Incoming voice call from Angel Priya.
তো আজকের ভিডিওতে খুবই চমৎকার একটি সেটিংস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে সেটিংসটি করে রাখলে আপনার মোবাইল ফোনে থাকা সেভ করা নাম্বার থেকে যখন আপনার মোবাইল ফোনে কল আসবে তখন আপনার মোবাইল ফোনের রিংটোন প্লাস যে নাম্বারটি যে নামে সেভ করে রেখেছেন সেই নামটি বলে উঠবে এবং আননোন নাম্বার থেকে কল আসলে নাম্বার বলে উঠবে। ঠিক আছে, যেমন ভিডিওর প্রথমে আপনি দেখেছেন, তো ফোনে সেভ করা নাম্বারটিতে যে নাম সেভ করেছেন সেই নাম বলবে, প্লাস আননোন নাম্বার অর্থাৎ যেটি আপনি সেভ করেননি সেটিতে নাম্বার বলবে। তো খুবই চমৎকার একটি সেটিংস। তো চলুন আমরা এটি দেখে নিই। ঠিক আছে, তো প্রথমে আমরা ফোনের ডায়াল লিস্টে চলে যাব, অর্থাৎ আমরা যেখান থেকে কল করি এটি ওপেন করব। ওকে, ওপেন করার সঙ্গে সঙ্গে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে প্রেস করব। তারপর দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে প্রেস করব এবং একটু নিচের দিকে আসব। এখানে নিচে দেখতে পাচ্ছেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এখানে প্রেস করব। প্রেস করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন অ্যানাউন্স কলার আইডি অলওয়েজ। ঠিক আছে, তো এটি আমার ফোনে অলরেডি করা আছে, তো এটি সাধারণত নেভার থাকে, যদি আপনার ফোনে করা না থাকে তাহলে নেভার থাকবে। তো এখানে প্রেস করবেন, প্রেস করার সঙ্গে সঙ্গে এখানে যে তিনটি অপশান পাচ্ছেন সবার উপরে যেমন অলওয়েজ করা ছিল এরকম অলওয়েজ করে দেবেন। ঠিক আছে, অলওয়েজ করে দিলে কাজ শেষ। এখন আপনার মোবাইল ফোনে সেভ করা নাম্বার থেকে যদি কল আসে তাহলে যে নাম্বারটি যে নামে সেভ করেছেন সেই নামটি বলে উঠবে মোবাইল ফোনে। ঠিক আছে, এবং এখানে আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এই যে সেটিংসটি এটি কিন্তু আমার মোবাইল ফোনে ছিল। আমার মোবাইল ফোনটি লেটেস্ট একটি মোবাইল ফোন, অর্থাৎ লেটেস্ট ভার্সান 14। তো আপনাদের মোবাইল ফোনে যদি এই সেম সেটিংসগুলো না থেকে থাকে তাহলে আপনারা কি করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে ফোন বাই গুগল এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করবেন। ঠিক আছে, এটি গুগলেরই একটি অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করবেন এবং ইনস্টল করার সঙ্গে সঙ্গেই আমি যেভাবে সেটিংসগুলো দেখিয়েছি সেম সেটিংসটি আপনি এখানে পেয়ে যাবেন। আর যদি আপনার মোবাইল ফোনে থেকেই থাকে তাহলে তো খুবই ভালো কথা। তো খুবই সহজ এবং খুবই ছোট্ট একটি টিপস আপনি চাইলে করে নিতে পারেন। তো আমাদের সেটিংস এখানে যেহেতু করা হয়ে গেছে, এখন আমরা একবার কল করব।
Incoming voice call from Angel Priya.
তো এখানে দেখতে পাচ্ছেন আমি কল করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি যে নামে নাম্বারটি সেভ করে রেখেছি সেই নামটি কিন্তু রিংটোন বাজছে প্লাস বলে দিচ্ছে।
Incoming voice call from Angel Priya. Incoming voice call from Angel Priya.
ঠিক আছে, তো আপনিও কিন্তু এই সুন্দর সেটিংসটি করার মাধ্যমে এটি করতে পারবেন।
Incoming voice call from Angel Priya.
তো আমরা লাইনটা কেটে দিচ্ছি। তো ভিডিও কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন এবং প্রয়োজন মনে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।